আপনাদের সাথেও কি এমন হয়েছে যে হোটেল থেকে আলু পুরি কিনে আনলেন আর খাওয়ার সময় দেখলেন পুরি তো আছে কিন্তু ভিতরে আলুর পুর নামে মাত্র কখনো থাকে, বেশিরভাগই থাকে না। তো আমি এই কিনে খাওয়ার আর ঝামেলায় যাই না, নিজেই একবারে অনেকগুলো পুরি বানিয়ে রাখি একদম ভরপুর আলুর পুর দিয়ে। আসসালামু আলাইকুম, আমি ইফাত। তো পুরি বানাতে এখানে ময়দা নিয়েছি দুই কাপ, চাইলে আটাও নেওয়া যাবে, তাতেও পুরি পারফেক্টই হবে। দিয়েছি পরিমাণ মতো লবণ, গোটা জিরা হাফ চা চামচ, জিরা দিলে টেস্ট আরও ভালো আসে। এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম, ভালো করে মেখে নিয়েছি। এবার পানি অ্যাড করছি, এখানে এক মগ পানি নিয়েছি, একবারে দিচ্ছি না, এতে ময়দার ডোটা বেশি নরম হয়ে যাবে। অল্প অল্প করে পানি দিয়ে এরকম একটা ডো বানিয়ে নিয়েছি।
ময়দার এই খামির উপরে একটু তেল নিয়ে তা উপর দিয়ে মাখিয়ে রাখলাম এবং তা রেস্টে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে ময়দার খামিরটা ভালো করে মথে নিচ্ছি। এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এবার ভিজে একটি ন্যাপকিন বা তাওয়ালি নিয়ে আবারও রেস্টে রাখছি পনেরো মিনিটের জন্য।
এবার আলুর পুরটা রেডি করে নিচ্ছি। আলু নিয়েছি এখানে মাঝারি সাইজের চারটা, ভালো করে সিদ্ধ করে গরম অবস্থাতেই আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। এবার একে একে দিয়ে দিচ্ছি মিহি পেঁয়াজ কুচি, চিলি ফ্লেক্স স্বাদ অনুযায়ী, কাঁচামরিচ কুচি হাফ টি স্পুন, পেঁয়াজ বেরেস্তা একটু ভেঙে দিচ্ছি, লবণ, বিট লবণ হাফ টি স্পুন, চাট মশলা হাফ টি স্পুন, টমেটো সস এক টেবিল স্পুন, সবশেষে ধনিয়া পাতা কুচি এক টেবিল স্পুন দিয়ে এখন সব উপকরণ একসাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
এবার রেস্টে রাখা লেচি নিয়ে প্রথমে লেচিগুলো ছোট ছোট একটি পকেটের মতো শেপ দিয়ে নিচ্ছি, তাতে আলুর পুর দিয়ে ভালোভাবে সিল করে নিয়েছি। ভিডিওতে দেওয়া এই পদ্ধতিটা যদি আপনারা খেয়াল করে দেখেন তাহলে আলু পুরি কখনো ভাজার সময় ভেঙে যাবে না বা পুর বের হয়ে আসবে না। এবার হাতে একটু তেল নিয়ে তা বোর্ডে মেখে নিয়েছি। এখন আলুর পুর ভরা লেচি নিয়ে যে অংশটা সিল করেছি সে অংশ নিচের দিকে রেখে হাতের সাহায্যে পুরির শেপ করে নিচ্ছি। খেয়াল করেছেন নিশ্চয়ই পুরির আকার দেওয়ার জন্য কোনো ধরনের বেলুনি কিন্তু আমাকে ব্যবহার করতে হয়নি। এবার সবগুলো আলু পুরি বানিয়ে ফ্রিজ করছি দুই ঘন্টার জন্য, ডিপ ফ্রিজে রাখছি। প্রথমেই বলেছি আমি একবারেই বানিয়ে রাখি অনেকগুলো, যাতে দীর্ঘদিন ধরে রাখা রেখে খাওয়া যায়। তো সেটাই দেখাচ্ছি যে কিভাবে পনেরো থেকে এক মাস আলু পুরিগুলো সংরক্ষণ করা যাবে। একটি জিপলক ব্যাগ নিয়েছি এবং তাতে আলু পুরিগুলো রেখে জিপটা লক করে দিচ্ছি যাতে ভিতরে বাতাস প্রবেশ করতে না পারে। এভাবেই রেখে দিচ্ছি। এখন কয়েকটা আলু পুরি ভেজে দেখাচ্ছি। তেল গরম হলে পুরিগুলো দিয়ে দিলাম। প্রথমে আঁচ মাঝারি রেখে পরে মাঝারি থেকে কম আঁচে সাত থেকে দশ মিনিট সময় নিয়ে এক একটা ব্যাচ ভেজে নিচ্ছি। দুপাশ সমানভাবে বাদামি রং চলে আসলে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
তো কতটা পারফেক্ট হয়েছে এবার দেখে নেই। উপরে ক্রিস্পি আর ভিতরে ভরপুর আলুর পুর দেওয়া। বিকেলে চায়ের আড্ডায় ধোয়া তোলা এক কাপ চায়ের সাথে গরম গরম আলু পুরি, সাথে একটু তেঁতুল ও হাঁড়ি চাটনি।
তো আর বাইরের তৈরি পুরি না কিনে বাসাতেই নিজ হাতে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে নিতে পারবেন আলু পুরি। ভালো থাকুন, সুস্থ থাকুন, Cooking by Efat সঙ্গেই থাকুন।